অ্যাঞ্জেলা ম্যাথিউসকে টাইমড আউট করে আগুন জ্বালিয়ে দিয়েছেন সাকিব। এই আউট নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে ক্রিকেট বিশ্বে, অথচ এই নিয়ম জারি করেছে খোদ আইসিসি। আসলে ক্রিকেটে এমন আরও কিছু নিয়ম রয়েছে যার প্রয়োগ হয় খুবই কম, আইনে বৈধ কিন্তু খেলার স্পিরিটের সঙ্গে যায় কিনা তা নিয়ে রয়েছে তুমুল বিতর্ক। খেলোয়াড়, দর্শক, বোর্ড বা সাংবাদিক কেউই বুঝতে পারেন না কেন আসলে আইসিসি বিতর্কের এসব ফাঁক ফোকর জিইয়ে রেখেছে। যেমন হাত দিয়ে বল ধরলে আউট হতে পারেন ব্যাটসম্যান। বোলারের ডেলিভারি ব্যাটে লাগার পর সেটি যদি উইকেটের দিকে এগিয়ে যায় আর ব্যাটার হাত বা ব্যাট দিয়ে সেই বলকে আটকান তাহলে তিনি আউট। তবে পা দিয়ে আটকানোর সুযোগ রয়েছে। 2001 সালে বেঙ্গালুরুতে ইংল্যান্ডের বিপক্ষে একটি টেস্টে বীরেন্দ্র শেভাগ আবেদন করলে আউট হয়ে মাঠ ছাড়তে হয় ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক এবং ধারাভাষ্যকার মাইকেল ভনকে। ব্যাটার আউট হতে পারেন অবস্ট্রাকটিং দা ফিল্ড নিয়মেও। রান নেওয়ার সময় ফিল্ডারের থ্রো করা বল যদি ব্যাটসম্যান ইচ্ছা করে আটকেছেন প্রমাণ হয় তাহলে তাকে আউট দেওয়া যাবে। 2006 সালে পেশোয়ারে পাকিস্তান ভারত ম্যাচে আউট দেওয়া হয়েছিল পাকিস্তানি কিংবদন্তি ইনজামাম উল হককে। ব্যাটার আউট হতে পারেন হিট দ্যা বল টোয়াইস রুলেও। ডেলিভারির পর ব্যাটার বলে দুইবার হিট করলে সেটিও আউট বলে গণ্য হবে। আছে শ্যাডো রুল। উইকেটের কাছাকাছি ফিল্ডিং করলে তার ছায়া যদি ক্রিজের উপর পড়ে তাহলে সাবধান। ব্যাটার শট না খেলা পর্যন্ত তিনি নড়তে পারবেন না। রয়েছে লং স্টপ ফিল্ডিং পজিশন। এই নিয়ম অনুসারে উইকেট কিপারের একদম পেছনে বাউন্ডারি লাইনে একজনকে দাঁড় করানো যেতে পারে, তবে সাধারণত এটা কেউ করে না। অপ্রচলিত নিয়মের মধ্যে আরও আছে দ্য ক্যাপ রুল. কোনো বল হাওয়া থেকে নামার সময় ফিল্ডারের টুপি বা পোশাকে স্পর্শ করার পর ক্যাচ ধরলেও ব্যাটার আউট হবেন না। উল্টো ক্যাপে বল লাগলে ব্যাটারের দল পাবে 5 রান। কিপারের হেলমেট মাঠে থাকলে এবং বল সেই হেলমেটে লাগলেও ব্যাটারের দল পাবে 5 রান। অনেক সময় থ্রো করার সময় কিপার হাতের গ্লাভস খুলে মাটিতে ছুঁড়ে ফেলেন, কোনো কারণে বল সেই গ্লাভসে লাগলেও 5 রান জরিমানা। আরেক অপ্রচলিত নিয়ম হলো অবজেক্ট হিটিং রুল। বল স্টেডিয়ামের ছাদ, স্পাইডার ক্যাম বা অন্য যে কোনো বস্তুতে আঘাত লাগলে সেটি ডেড বল হিসেবে বিবেচিত হবে। সেটি ক্যাচ হতে পারত কিনা তা আর ধর্তব্যে আসবে না। এছাড়া কোনো ক্রিকেটার মাঠে ইনজুর্ড হলে তার জায়গায় পরিবর্তিত ক্রিকেটার আনতে অবশ্যই আম্পায়ারকে জানাতে হবে। কোনোবার যদি না জানানো হয় তাহলে ব্যাটিং দল পেনাল্টি হিসেবে পাবে 5 রান। ফিল্ডিং টিম ইচ্ছা করে ব্যাটারকে বিভ্রান্ত বা বাধা দিলে আম্পায়ার সাবধান করে দেওয়ার পরেও পিচের ক্ষতি করলে বা 2 ওভারের মাঝে অযথা সময় নষ্ট করলেও হবে 5 রানের এই জরিমানা। কোনো বোলার বা ব্যাটসম্যান ইনজুরির কারণে যতক্ষণ মাঠের বাইরে থাকবেন, মাঠে ফেরার পর ততক্ষণ তিনি বোলিং বা ব্যাটিং করতে পারবেন না। এমনই এক ঘটনায় ইনিংসের শেষের দিকে 18 মিনিট মাঠে না থাকায় দুটি উইকেট পড়ে গেলেও সচিন টেন্ডুলকারকে একবার ব্যাট করতে নামতে দেয়নি আম্পায়ার। কোনো একটি বলের পর আম্পায়ার যদি বুঝেও থাকেন যে ব্যাটসম্যান আউট হয়েছেন, সেক্ষেত্রেও তিনি আউট ঘোষণা করতে পারবেন না। বোল্ড বা পরিষ্কার ক্যাচ ছাড়া শুধুমাত্র ফিল্ডিং সাইড আউটের আবেদন করলেই আউট ঘোষণা করতে পারেন আম্পায়ার। এমনকি ব্যাটসম্যান নিজে যদি আউট হয়েছেন বুঝে মাঠ ছেড়ে চলে যেতে চান তাও পারবেন না, যদি ফিল্ডিং করা দল আবেদন না করে। কল ব্যাক রুল অনুযায়ী অধিনায়ক অবশ্য বিপক্ষের খেলোয়াড়কে জীবন দিতে পারেন।
আম্পায়ার আউট দিলেও তিনি সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশের হাসান মাহমুদ নিউজিল্যান্ডের টিম সাউদিকে ম্যানকাড আউট করার পরেও সীমানার কাছ থেকে তাকে ফিরিয়ে আনা হয়। আসলে ক্রিকেটে নিয়মের শেষ নেই। সীমানার বাইরে মাটি কামড়ে গেলে চার, উড়ে গেলে ছক্কা, ব্যাট বা গ্লাভস ছুঁয়ে ক্যাচ হলে বা স্টাম্পের লাইনে বল পায়ে লাগলে আউট। খেলাটা মোটে এত সরল নয়।